কে পাকিস্তানের দালাল এই মানুষগুলো সবাই দেশপ্রেমী তাই আজকে আমরা আজকের এই মিছিলে মিছিলে হাঁটছি হাঁটছি যুদ্ধবিরোধী দালালি আসলে তারা করে দালালি আসলে তারা করে যারা আমার দেশে সন্ত্রাসবাদীদেরকে এই সন্ত্রাসবাদী হামলাগুলোকে কাজে লাগায় ভোটের প্রচারে দালালি আসলে তারা করে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করে আসুন তো উড়ি তারপরে হচ্ছে যে কি বলে পুলোয়ামা কতজন সন্ত্রাসবাদী ধরা পড়েছে ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করে আসুন তো আজকে যদি আমরা একথা প্রশ্ন করি সীমানা থেকে দুশো আড়াইশো কিলোমিটার ভেতরে কি করে ঢুকে এলো কি করে ঢুকে এলো সীমানা থেকে দুশো আড়াইশো কিলোমিটার ভেতরে এ প্রশ্নের উত্তর কে দেবে সেদিন কেন ওখানে সেনা মোতায়েন ছিল না বেলগাঁওয়ের বৈশাখ বৈশরণ ভল ভ্যালির মতন একটা সুন্দর একটা ওইরকম জনবহুল একটা ট্যুরিস্ট স্পটে এই সমস্ত প্রশ্ন করলে আমরা যদি দেশদ্রোহী হই আমরা যদি পাকিস্তানের দালাল হই আমরা বলছি শুনুন এরকম দালালি করলে দেশ বাঁচবে তুমি চঙ্গিটা ধরতে পারলে না উল্টে উত্তর প্রদেশের সংখ্যালঘু একজন বিরিয়ানি আলাকে মেরে দিলে সেকুলার যে ভারতবর্ষ ভারতবর্ষের যে প্লুরালিটি ভারতবর্ষের যে বৌদ্ধবাদ তাকে বিজেপি নক্কারজনকভাবে আক্রান্ত করছে তার বিরুদ্ধে আমরা বলছি প্রথমত যুদ্ধ হচ্ছে যে একদম শেষ অস্ত্র যুদ্ধ ড্রয়িং রুমে বসে হয় না যুদ্ধ সীমান্তে লড়তে যায় যারা তাদের যখন যুদ্ধে যুদ্ধের যেতে হয় যুদ্ধে যেতে হয় সেটা খুব ভালো কিছু অভিজ্ঞতা নিয়ে তাদের হয় না জীবনের অনেক ঝুঁকি থাকে সেরকম সেনার জীবনের ঝুঁকি থাকে দেশের সাধারণ মানুষের জীবনের ঝুঁকি থাকে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় ফলে আমাদের কথা খুব পরিষ্কার সেটা হচ্ছে যে এই সন্ত্রাসবাদকে সামনে রেখে যে যুদ্ধ জিগির তোলা হচ্ছে আমরা বলছি লড়াইটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে হোক আমরা বলছি লড়াইটা হোক সন্ত্রাস মুক্ত ভারত গড়তে লড়াইটা হোক সন্ত্রাসবাদ মুক্ত ভারতবর্ষ এই গোটা উপমহাদেশকে সন্ত্রাসবাদ মুক্ত করার লড়াইটা হোক সেই লড়াইতে আমরা একশো শতাংশ সঙ্গে আছি কিন্তু এই যে যুদ্ধ জিগির তোলা হচ্ছে এই পাকিস্তান আমরা দখল করে নিলাম এরকম এরকম কোনো বক্তব্যের সাথে আমরা নেই মানে যা বলার চেষ্টা হয়েছে আপনি যদি খুব ভালো করে দেখেন সেনার স্টেটমেন্ট কি বিদেশ সচিবের স্টেটমেন্ট কি তার সঙ্গে নরমাল বিজেপি নেতাদের যদি আপনি স্টেটমেন্ট দেখেন তাহলে দেখবেন আকাশ পাতাল পার্থক মানুষ করছে একদমই বিভ্রান্ত করছে তার জন্যই আমাদের রাস্তায় নামতে হয়েছে না সেনাবাহিনী যে কথা বলছে বলছে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করতে হবে বলছে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা হচ্ছে যে আমাদের এই গোটা সিস্টেমটার একটা সুন্দর একটা বিষয় কথা বলছে বলছে সেনাবাহিনী যে আমরা যা যা এরকম খবর ছড়াচ্ছে এই পাকিস্তানে নাকি একটা পারমাণিক পারমাণবিক এ থাকতো সেখানটাকে নাকি আমরা আক্রমণ করেছি আমরা নাকি উড়িয়ে দিয়েছি কিরানা হিলসের কথা বলছে এখন দেখুন এই গুজব গুলো আসলে সন্ত্রাসবাদ দমনে তো কোথাও সাহায্য করেই না উল্টে ভারতবর্ষের সাধারণ মানুষের মধ্যে অসম্ভব রকমের বিভ্রান্তি তৈরি করছে আর এই গুজবগুলো ছড়িয়েই আসলে যুদ্ধ জিগির তোলা হচ্ছে এই কারণেই আমরা চাই যে সারা দেশে যে অভাব যে কাজ

যারা চুপ হইতে হয় না তারা পাকিস্তানের দালাল